এইটা হইল বরিশাল মেহেন্দিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ লঞ্চঘাট। লঞ্চঘাটে দেখছেন কি ঢেউ, নদীর কি ঢেউ। লঞ্চঘাটে পানি উঠতে দোকান মোকান সব ভেঙে যেতে আছে, ঘুরে ফিরেতে আছে, অনেক বাতাস তুফান হইতেছে। দেখছেন দোকান টোকান সব বইতে আছে কালীগঞ্জের লঞ্চ ঘাটে। দেখছেন এই হলো গার্লস স্কুল, সব ভেঙে আছে ঢেউয়ে, নদীতে অনেক ঢেউ। কালীগঞ্জের লঞ্চ ঘাটে, উলানিয়া কালীগঞ্জ লঞ্চ ঘাটটা অনেক ঢেউ হইতেছে, বাতাস তুফান। এখন বর্ষাকাল চলতেছে, অনেক ঢেউ বাতাস তুফান, পানি অনেক বাড়ছে, এজন্য সব বুড়াইতেছে পানি। অনেক ঢেউ নদীতে, ঢেউ ঠেল সব ভেঙে লইতেছে পিটিয়ে নদী। অনেক ঢেউ তো, অনেক বাতাস তুফান হইতেছে, পানি অনেক বাড়ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।